যদিও আদালত থেকে সকলে জামিন পেয়েছে, কি বলবেন?
অসভ্য বর্বর, অসভ্য বর্বর, এই পুলিশের লাজ লজ্জা নেই। অবিলম্বে অভিষেক গুপ্তা ডিসি এবং ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত, সঙ্গে বিনীত গোয়েল।
এবং ওই
নির্যাতিতার আমাদের ডাক্তার বোনের পিতৃদেব যা বলেছেন, এরপরে তো এক মুহূর্ত দেরি করা উচিত।
প্রতিবাদ মিছিলগুলো
এগুলো হচ্ছে চোর police, তোলা তুলি এখানে সারা রাত্রি ধরে গাড়ি।
এই যে হামলা করা হচ্ছে প্রতিবাদকে থামিয়ে দেওয়ার জন্য, এই যে হামলা
এ তা প্রতিবাদ থামার নয় ভাই। নবান্ন অভিযানে দুশো জন জেল খেটেছে, আজকেও বেল পেয়েছে, এখনো চব্বিশ জন জেলে আছে। সবাই বলছে আরো থাকবে, আমরা প্রস্তুত। আমার নামে তো বাহাত্তরটা করেছি, প্রস্তুত। ওসব ভয়টা দেখালে লাভ নেই।
ক্রাইম সিন বদল করার জন্য যে নোটিফিকেশন মেমো, সাদা কাগজে মেমো করে ক্রাইম সিন বদল করার জন্য আরজি করের ভেতরে যে ভাঙচুর হয়েছিল তাতে সন্দীপ ঘোষের সই রয়েছে।
হ্যাঁ, সব মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। মমতা ব্যানার্জির মোবাইল ফোন হেফাজতে নিলে সব পেয়ে যাবে।
আজকে অনেকক্ষণ ধরে প্রোগ্রাম চলছে, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শ্রী Suvendu Adhikari মহাশয়, তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি বিজেপি পক্ষ থেকে।
আরে দুজন প্রশ্ন করবে। হ্যাঁ অবশ্যই যাবে। তো দু বছর ধরে বলছি, সবাই ভাবছে এমনি বলছি।
তাদের তাকে আসার জন্য আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বুদ্ধদেব সাহ, প্রাক্তন উপাচার্য গোপাল কৃষ্ণ মিশ্র, প্রাক্তন উপাচার্য গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, অভিজিৎ চক্রবর্তী উপাচার্য, প্রাক্তন উপাচার্য
প্রথমে বলেছিলাম শিক্ষা যাবে, গেছে। পরে বলেছি খাদ্য গেছে, বালু গেছে, বারাসাতের মুখ্যমন্ত্রী ছিল বালু। আবার বলে গেলাম নারায়ণ গোস্বামীও যাবে, ওর এখানে আর বাকি যে কটা ছাঁট মাল আছে সবগুলো যাবে, দেগঙ্গা রানী সুরের মতো। বিনীত গোয়েল, বিনীত গোয়েল, ডিসি অভিষেক গুপ্তা, ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত। পরিবারকে টাকা দিতে গেছিল।
রাজ্য সরকার এখনো বিনীত গোয়েলকে সরাচ্ছে না কেন? বিনীত গোয়েলকে এখনো সরাচ্ছে না কেন?
মমতা ব্যানার্জির নির্দেশে বিনীত গোয়েল করেছে, ওই জন্য সরাচ্ছে না। বিনীত গোয়েল ধরা পড়লে মমতা ব্যানার্জির নাম বলে দেবে বাঁচার জন্য।
হয়েছেন।